আরে শালা কালা শুনে কাঠের বাঁশি, সাধু বুড়ো না, সাধু বুড়ো না, ভানু বুড়োর নাড়া।
ও বাবারে, এত চিৎকার করে বলার কি দরকার ছিল? আমি কি কানে কম শুনি? ও দাদা,
No, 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 no.
ভিডিওটি সম্পূর্ণভাবে কাল্পনিক, বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। ভিডিওটি শুধুমাত্র মনোরঞ্জনের জন্য, অযথা কেউ সিরিয়াস ভাবে নেবেন।
আমাদের কালা লোকটাকে নিয়ে আর পারা যায়নি, এক কথা হাজার বার বলতে হয়। লোকটাকে এক্ষুনি দাদুর কাছে নাড়া কাটার জন্য পাঠাতে হবে।
ধোসা লেগে আলু গাছ কটা পুরো শেষ হয়ে গেছে।
কই গো, তোমাকে কবে থেকে বলছি ভানু বুড়োর কাছে গিয়ে নাড়া কোটা চাইতে?
সাধু বুড়ো, সাধু বুড়ো আমাদের বাড়ি কি জন্য আসবে?
আরে শালা কালা শুনে কাঠের বাঁশি, সাধু বুড়ো না, সাধু বুড়ো না, ভানু বুড়োর নাড়া।
ও বাবারে, এত চিৎকার করে বলার কি দরকার ছিল? আমি কি কানে কম শুনি? ও দাদা,
ছি ছি মা, কালা লোক তো বড্ড কালা। আগো দাদুর নাড়া নাড়া।
ও Bhanu বুড়োর মাঠে নাড়ার কথা বলতেছো?
No, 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 no.
আমি তো আবার ভেবেছি বুড়োর কি না কি তুমি দেখেছো।
এবারে আলু চাষলা খুব ভালো একটা হয়নি। বাবা কদিনের জন্য মেয়ের বাড়ি ঘুরতে গেছে, মাঠে সূর্যমুখী দেবো বলে হাল হবে। সে কৌশিকের বউ নাড়াগুলো কাটবো বললো, কই এখন তো কাটে নে। না, মাঠের দিক দিয়ে একবার ঘুরে আসি দেখি। হায় ফোন মার গেছি, এতে একটাও নাড়া কাটেনি। এ কৌশিকের বউ মনে হয় নাড়া কাটবে না। আর দেখতে দেখতে গরমও পড়ে গেল, সূর্যমুখীটা দিতে হবে, কি করা যায় দেখি।
ভাইপো,
কাকা,
তোর বাবার কাছে যাচ্ছিলুম, তোর বাবা কোথায়?
বাবা তো কদিন হলো বোনের বাড়ি ঘুরতে গেছে।
কি হয়েছে? দাদা মরে গেছে? লোকটা কত ভালো ছিল রে, প্রতি বছর নাড়া চাইতে গেলে আমাকে নাড়া দিত।
সত্যি পাড়ায় কিছু আচ্ছা মানুষ আছে। আগর বাবা তো বোনের বাড়ি গেছে।
ও আচ্ছা, এই কথাটা অত জোরে বলার কি দরকার ছিল? আমার কানটা কি শেষ পর্যন্ত খাবি? আরে ভাইপো, তোদের মাঠের নাড়াগুলো কাটবো বলতেছি।
কাটবে যদি তাড়াতাড়ি কেটে নাও, কালকের হাল করার জন্য মেশিন ঢুকবে। যতটা পারো তাড়াতাড়ি কেটে নাও।
মাসখানেক? মাসখানেক কি হবে? আমি এক সপ্তাহের মধ্যে নাড়াটা কেটে নেবো।
ও বাবারে, আজকের নাড়াটা কেটে নাও, কালকের হাল হবে।
উফ, এত জোরে বলার কি আছে? আচ্ছা কেটে নেবো, এখন আসি।
ভাইপো অনেকদিন আগে নাড়াগুলো কাটতে বলেছিল, চলো তাড়াতাড়ি গিয়ে কেটে নি।
চলো চলো তাড়াতাড়ি চলো। ও গিন্নি, অনেক তো নাড়া কাটা হলো, চলো একটু খেয়ে আসি, প্রচুর জোর খিদে পেয়েছে।
চলো চলো, খুব খিদে পেয়েছে, খেয়ে আসি চলো।
হ্যাঁ হ্যাঁ চলো।
পূজাটা দেবো, গোটা কত ফুল তুলি।
ও গিন্নি,
কি গো, কি হলো?
আজকের মধ্যে নাড়াটা কেটে নিতে হবে, কালকের মাঠে মেশিন ঢুকবে।
তাহলে পূজাটা দেনি, দিয়ার যাবো।
কি হয়েছে? এক্ষুনি খাবো? না না না, ও খাওয়া টাওয়া বাদ দাও, এক্ষুনি চলো নাড়াটা কেটে নেছি।
ও বাবা রে, গিলতে হবে না, গিলতে হবে না, নাড়া কাটতে যাবো চলো। বাবা অনেক নাড়া গো, কি বড় বড়।
কি হয়েছে? নাড়া অনেক ছোট।
এ শালা কালা লোকটাকে নিয়ে আর পারেনি, তুমি আসো তো তাড়াতাড়ি।
উফ বাবা রে, আমার দ্বারা হবে না গো, হবে না।
তুমি কাটতে পারবে না, আমি কি একলা আচ্ছা কাটবো?
কি হয়েছে? ফাটাবো, এই মাঠে ফাটাবো।
শালা কালার এই কাস্তের বাড়ি এমন মারবো না একেবারে কান ঠিক হয়ে যাবে। শালা যত সব কাঠ বাঁদরের পাল্লাই পড়েছি।
ও বাবা রে, সেখানে কাদের নাড়া কাঁড়ি করেছে তো। এ এদিকে নাড়া কাটতেছে কাটুক, আমি সেগুলো গিয়ে আগে বয়ে এনেছি।
কেউ কোথাও নেই, এই সময় গোটা কয় নাড়াগুলো হাফিস কর দি।
No, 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 no.
উফ বাবারে, জল খাবারে টমেটোর আলু ভাতে যেন মুখ দিয়ে উঠে আসে বলতেছে।
গেল না গেল, চারটি চারটি গেল। হাই দেখো, হাই দেখো, আমাদের কাটা নাড়াকে নিয়ে পালাচ্ছে।
ও শালা, এ তো কালা নাড়া চুরি করে নিয়ে যাচ্ছে।
কেরো ওলা উঠে দেখেছো তো?
চলো চলো, ওরা আজকে সাইজ করতেছে, নাড়া চুরি করা তো। ওই কালা কালা, ওই কালা, তুই দাঁড়া ঘন্টায়।
ও ভগবান রে, ও তো কাদের নাড়া কেটে রেখেছে, তুলে আনতেছে।
এই গালা, আমাদের সেখান থেকে নাড়া নিয়ে সেখানে নাড়া গাড়ি করতেছিস?
গাড়ি? আমি মাঠে গাড়ি চালাচ্ছি।
গাড়ি তোর পোঁদে ঢুকে দেবো একদম। এ নাড়া গাড়ি রে, নাড়া গাড়ি।
এ নাড়া গাড়ি তো আমার।
কি হয়েছে? নাড়া গাড়ি তোর?
দো না দো, আর দুঘা দো, নাড়া চুরি করে বার হয়ে যাবে।
কি হয়েছে? আমাকে মারলি কেন?
কি হয়েছে? আমার স্বামীকে মারা, এই কাজটা দিয়ে আজকে তোদের লেজা মুড় আলাদা করবো, দাঁড়া।
শালার আজকে পিষে দেবো।
কি হয়েছে? আমার নাড়া চুরি করে আমাকে মারা, দিচ্ছি তো শেখে।
ওই কালার একদম পিষে দাও, পিষে দাও।
ও শালা, এ শয়তানি তো প্রচুর মার মেরেছে, দিচ্ছি দাঁড়া তোর আজকে, দাঁড়া।
No, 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 no.
পিষে দাও, পিষে দাও। চালাও চালাও, কালাকে ভালো করে চালাও।
কি হয়েছে? আমার বরকে সেকেন্ড মারতে চাও, তুমি ওকে দাঁড়িয়ে চালাও চালাও করছে। শয়তানি, তোর একদিন কি আমার একদিন।
No, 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 no.
কি হয়েছে? আমার জামা ছেঁড়া, তোর আজকে বুক ফুল ছেড়ে নেবো।
আয় না আয়, আজকে শালা কামড়ে খাবো।
তবে রে।
যাই মাঠে গরুগুলোকে জল দেখে আসি। হাই, সে ভানুপুরের মাঠে তো মারাপিট লেগেছে মনে হয়। না, তাদের বাড়ি গিয়ে খবরটা দিয়ে আসি তাড়াতাড়ি। হাই দেখো, হাই দেখো, মাঠে কি হচ্ছে।
এ কালাকে মনে হয় আমার নাড়াকে দেয়া ভুল হয়েছে। সরো দেখি, আমি যাই, এদের আজ সাইজ করবো। এই এই, কি হয়েছে? কি হয়েছে? এই, তোমরা এখানটা মারামারি করতে কেন?
কালা আমার কাটা নাড়া চুরি করেছে।
ফের সেই আমাকে গালাগালি দিচ্ছিস? একদম মোটে গালাগালি করবি বলতেছি।
তুমি তো আমাকে নাড়াগুলো কাটতে বলেছিলে, কালা আমার কাটা নাড়াগুলো কোন লজ্জায় বয়ে নিয়েছে?
মাঝে ভাতের মেয়ে তখন থেকে শুধু গালাগালি করতেছে।
দেখ কালা, এক চড়ে তো তোর কানের ফুটো বন্ধ করতে একদম।
কি হয়েছে? আমাকে মারবি বলছিস? শালা।
এই দাঁড়া দাঁড়া।
No, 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 no.
দাও দাও, বেশ করে কুদে দাও, কুদে দাও।
আরে শালা, কালার বোর বেশি বার বেড়েছে না, তো দেখাচ্ছি মজা।
ও বাবা গো, বাবা রে, কি জোরে লাগলো রে, এদের মনে হয় নাড়া দেবো মূর্খামি হয়েছে বাবা গো। এই তোরা থাম থাম, তোমাদের নাড়া নেই গন্ডগোল হচ্ছে তো, তোমাদের এই নাড়াটাতে আমার ভুল হয়ে গেছে। এ মাঠ আমার, নাড়াও আমার, এ নাড়া আমি কোনো শালাকে দেবো নি, যে যার ঘর চলে যাও।
কি হয়েছে? আমরা এত কষ্ট করে নাড়া ছেড়েছি, এই নাড়ার জন্য যত গন্ডগোল, আর এ বলে কি নাড়া ওর।
কি হয়েছে? নাড়া দেবে নে, ওরাকে নাড়া গাড়িয়ে ঢুকতে দেবো, চলো।
ও বাবা, একে তো ডেকে নিয়ে এসে আমি ভুল করেছি, এখান থেকে বাবা কেটে পড়ি।
No, no, no.
বাবা গো, বাবা গো, বাবা, আর বেঁচে থাকতে জীবনে কাউকে নাড়া দেবো নি গো বাবা।
No, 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 no.
হরে কৃষ্ণ হরে হরে।
পাড়া ছেলে ঘরে ঘরে। বলো
বল বল বল, ক্যামেরাম্যান কিছু বলবে, জলদি ফোকাস।
শুনলে বলো।
তো বন্ধুরা, এই যে নাড়াকাটার ভিডিওটা কেমন হয়েছে দেখলে কমেন্ট করে বলো। আর আমাদের সৌমিত্রদা রয়েছে, কৌশিক রয়েছে, জয়ন্ত রয়েছে, আর এদিকে শিখা বৌদি, শিউলি, আর সে আমাদের বোন হয়, হ্যাঁ সৌমিত্রদার নিজের বোন একদম, হ্যাঁ আমাদের সবার বোন।
বোন
নতুন ভিডিওটা করলো, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। আর নেক্সট ভিডিও একটা, নেক্সট রবিবার একটা ভিডিও আসছে, খুবই সুন্দর ভিডিও। সৌমিত্রদা কিছু বলবে?
কৌশিক কৌশিক কিছু বললো
তো বন্ধুরা, আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিও নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো স্কিম নিয়ে।
মানে আর কিছু বলার নেই।
না? না, বেশি কিছু লাস্টে খড় জোড়াবুনি একদম।
টাটা।
রোদে নি ঠান্ডাটা শুকনো হয়ে গেছে।
Tata tata.